সবাইকে বলি গুড মর্নিং। সকাল সকাল এখানে একটা হয় মাসি, যেটা নাইটি পরা ছিল, আর ওদিকে আমার মা এসছে। এখানে দেখো কত মাছ নিয়ে এসেছিলো আর সকালে দিয়ে যেতে।
মা কত ফুল চিংড়ি, এটা তো ভাজি। আবার এখানে দেখো এটা হচ্ছে বাবা বললো শুকাতে আর কি, ফুল চিংড়িটা এটা শুকাবো, এর জন্য জল ঝরতে দিয়েছি, দিলে এখানে দেবো, দিয়ে শুকাবো এটা। কি বলবো, সকাল সকাল মা তখন ঘুম থেকে উঠিনি, মানে 7টা বাজে, মা মাছ এনে কেটে ধুয়ে দিয়ে গেছে, সেটা এখন ভাজছি। এখন আমার ঘরের কাজ কিছুই হয়নি। তো বন্ধুরা এখন বাজে 12টা 10, আর আমার রান্না বান্না কমপ্লিট, স্নান হয়ে গেছে, ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। আমি এখন যেটা খাচ্ছি চচ্চড়ি, এটা হচ্ছে ওই যে কী বলে ফুল চিংড়ি, কুমড়ো, তারপরে কচুর, মানে কচুর ডাঁটার যে নিচের অংশটা ওইটা দিয়ে, থোর দিয়ে, সব কিছু দিয়ে, আলু ফালু দিয়ে, ফুলকপি ফুলকপি সব দিয়ে ফুল চিংড়িতে চচ্চড়ি করেছে, দারুণ খেতে হয়েছে। আর ছেলে ওদিকে বাইরে রোদের মধ্যে ঘুমাচ্ছে, যার জন্য একটু শান্তিতে আরাম করে খাওয়া যাচ্ছে। ভাত খাবো না, খেলে আর যা জানি যে ভাত খেতে পারবো না পরে। মারা আসুক, এলে একসঙ্গে ভাত খাবো। যেহেতু আমি অনেক বেলায় খেয়েছি তো, ভাতই খেয়েছি অনেক বেলায়, তখন 10টা বাজে এখন, ওই জন্য ভাবলাম ভাত না খেয়ে এটাই খাই। আজকে কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি একটু পরে, খেয়ে নিই। যেখানে ফুল চিংড়ি ভাজা, এটা হচ্ছে স্পেশাল বরের জন্য। এই যে ফুলকপি আলু দিয়ে এখানে তেলাপিয়া মাছ আর বাটা মাছ ঝোল করেছি মায়ের জন্য আলাদা করে বাটা মাছের। আর এই যে চচ্চড়িটা দেখি।
বাবাই সোনা বাবাই আর আমি দুজনে শুয়ে আছে। এখন বাজে 12:30। মা বাবার স্নান করছে, এলে ভাত খাবো একসঙ্গে। আর এর বাবাই ফোনে ফোন করেছে, তার জন্য কথা বলছিলাম।
হ্যাঁ, ওর এবার এটাই চাই, এটা চাই, তাই তো।
বন্ধুরা গুড আফটারনুন। কাদের কাদের ভাত খাওয়া হয়ে গেছে? আমার সোনাটা কিন্তু ভাত খাইনি, ওর দিদা পাকা পেয়ারা এনে দিয়েছে, সেই পাকা পেয়ারা খেয়েছে।
এ কি
ওই বিকালে ঘুম দিয়েছিলাম দুপুরবেলা, ঘুম টুম দেওয়ার পরে বিকালে যা যা করার সমস্ত সবটাই করেছি। তারপর এখন চলে এসেছি চাউমিন করতে, যেহেতু আজকে রাতে চাউমিন খাবো আর কি। তো চলো দেখাই, আর ভাতও করবো, যে খাবে খাবে, আমিই খাবো ভাত।
এই দেখো এটা চাউমিন আছে এখানে, আর এই যেটা অর্ধেক সিদ্ধ করে রেখেছি, এখানে বিনস, গাজর, আলু সবটাই আছে। আর এই যে ডিম দিয়ে করবো,
এই যে বিনস, গাজর, আলু, ক্যাপসিকাম, বাঁধাকপি দিয়ে। চাউমিনটা খেতে কিন্তু জাস্ট দারুণ ছিল, একটু অন্যরকম ছিল, কিন্তু সত্যি খুব ভালো লেগেছিলো। তো যার জন্য মেনলি করা, বরের জন্য, তো বলেছে খুবই ভালো হয়েছে, আর ওকে স্পেশালভাবে সাজিয়ে দিয়েছি।
স্পেশাল বরের জন্য চাউমিন। দেখো বন্ধুরা হার্ট শেপ করে দিয়েছি, দেখো বন্ধুরা কি সুন্দর হার্ট শেপ করে দিয়েছি।
তো বলো, দেখা যাক ও কি বলে, ঠিক আছে? বলো, সকাল থেকে বাড়ি ছিল না, বিকেল 4টের সময় এসছে।
না না ভোলানা
কেমন লাগছে সারাদিন পরে বাড়িতে এসে?
আমার ভোলানা কই, আমার ভোলানা
সেই ভোরবেলা গেছে 5:30টায়, আর বিকেল 4টের সময় এসছে।
হয় হয় কৃষ্ণ হরে কৃষ্ণ ভোলানা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
চাউমিন কিরকম খেলে বলো? ভালো?
হরে রাম হরে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে মা আর তার ছেলে ভাত খায়নি, আমি আর বাবা ভাত খেয়ে নিলাম অল্প করে। আমিও খেতাম না, ইচ্ছা করছিল না, কিন্তু আমার দুপুরবেলাকার তেলাপিয়া মাছের তরকারি করেছিলাম, সেই মাছের মাথাটাই খাইনি, ওই জন্য দুপুরে খাইনি, ভাবলাম রাতে খেয়ে নিই, ওই জন্যই ভাতটা খাওয়া, নাহলে আমিও খেতাম না। চাউমিন খেয়েই পেটটা ভরা ভরা। আর এর অবস্থা দেখো। বাবাই বাবাই সোনা, 9টা বেজে গেছে, চোখে ঘুম নেই, এর চোখে ঘুম নেই, আমার চোখেও ঘুম চলে এসেছে, এর চোখে ঘুম নেই। দেখে কিছু করার নেই, এর জন্য এখন জেগে থাকতে হবে। তুমি কিছু বলবে সোনা? সোনা সোনা। আমাদের সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.